একটা কথা দিয়ে শুরু করি, তুমি কি জানো এই মুহূর্তে তোমার নাম উচ্চারণ হচ্ছে এমন এক জায়গায় যেখানে তুমি নেই, কিন্তু তোমার ভবিষ্যৎ আছে। তুমি ভাবছ সব ঠিকঠাক, হাসি আছে, কথা আছে, নীরব শান্তি আছে, কিন্তু এই শান্তিটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ পর্দার আড়ালে এখন কথাবার্তা নয়, সিদ্ধান্ত চলছে। এমন সিদ্ধান্ত যা তোমার জীবনের দিক বদলে দিতে পারে। তুমি বুঝতেই পারছ না, কিন্তু আমি দেখছি একটা বৈঠক, অনেকগুলো মুখ, আর প্রতিটা মুখে আলাদা উদ্দেশ্য। কেউ তোমার পক্ষে, কারণ তোমার শক্তি মিথ্যে হতে জানে না। আবার কেউ সন্দেহে ভরা, ভয়ে ভেজা, নিয়ন্ত্রণে অভ্যস্ত। তারা তোমাকে দেখছে না তোমার পোশাক, ব্যবহার বা কথার ভদ্রতা দিয়ে, তারা মেপে দেখছে তোমার আত্মা কতটা স্থির, কতটা সত্য, কতটা অটল। তারা ভাবছে তুমি কি জীবনে দাঁড়াতে পারবে, নাকি একসময় বোঝা হয়ে উঠবে। তুমি কি ভালোবাসাকে ধরে রাখতে জানো, নাকি শুধু প্রতিশ্রুতি দিতে পারো। আর ঠিক এই সময়ে তুমি বসে আছো অজানা অস্বস্তি নিয়ে, কারণ তোমার অন্তর বুঝে ফেলেছে কিছু একটা ঘটছে। শোনো, এটা অপেক্ষা করার সময় নয়, এটা ভাগ্যের হাতে নিজেকে ছেড়ে দেওয়ার সময় নয়। এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত তুমি বুঝতেই পারবে না আসলে এখন তোমার জন্য কি প্রস্তুতি চলছে আর তোমার কি করার আছে। আমার প্রিয়, ঠিক এই মুহূর্তেই তোমার নাম নিয়ে এমন কিছু কথা হচ্ছে যা তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখছি, আমি শুনছি, আর তাই তোমাকে সব করতে এসেছি। তুমি ভাবছ সব শান্ত হাসিগুলোই প্রমাণ যে সব ঠিক আছে, কিন্তু সত্য হল এই সময় তোমার পার্টনারের পরিবারে একটি বৈঠক চলছে, কথার নয়, উদ্দেশ্যের, আর প্রতিটি উদ্দেশ্যই তোমার ভবিষ্যৎকে স্পর্শ করছে। কিছু কণ্ঠ তোমার পক্ষে, কারণ তোমার আত্মা সত্য আর তোমার শক্তি লুকিয়ে থাকে না। কিন্তু কিছু কণ্ঠে সন্দেহ আছে, ভয় আছে আর নিয়ন্ত্রণের ইচ্ছা আছে। তারা তোমাকে যাচাই করছে তোমার পোশাক দিয়ে নয়, আমার প্রিয়, তোমার আত্মার প্রতিশ্রুতি দিয়ে। তারা জিজ্ঞেস করছে তুমি কি স্থির নাকি বদলে যাওয়ার মানুষ, তুমি কি ভরসা হবে নাকি বোঝা, তুমি কি ভালোবাসা পালন করবে নাকি শুধু কথা বলবে। আর তুমি এখানে বসে অজানা ভয় পুষে রাখছ, যখন সেখানে সিদ্ধান্তের স্পন্দন ইতিমধ্যেই দ্রুত হয়ে উঠেছে। এখন শোনো, এটা ভাগ্যের ভরসায় বসে থাকার সময় নয়, কারণ যে বৈঠক তোমার উপস্থিতি ছাড়া হয় সেখানে তোমার হয় সেখানে তোমার ছবি শব্দে নয়, শক্তিতে গড়ে ওঠে। আর যদি তুমি ভেতরে টলমল হও, সেই কম্পনই সেখানে পৌঁছায়। আমার প্রিয়, আমি তোমাকে দোষ দিচ্ছি না, আমি তোমাকে জাগাচ্ছি, কারণ এখনও দেরি হয়নি, কিন্তু সময় থামে না। সেখানে কেউ কেউ বলছে তুমি সহজ, পরিষ্কার, সত্য। আবার কেউ বলছে তুমি খুব চুপ, আর তোমার নীরবতা তাদের অনিরাপদ করে। তারা জানে না নীরবতাই শক্তির দ্বার। তারা জানে না যে কম কথা বলে সে গভীরভাবে পালন করে। কিন্তু যতক্ষণ না তুমি নিজেই তোমার সত্যে দাঁড়াবে, ততক্ষণ কেউ তোমার হয়ে দাঁড়াবে না।
এখন এটা ভেবো না যে তোমাকে কি বলতে হবে, এটা ভেবো তোমাকে কি হতে হবে। কারণ হওয়ার শক্তি শব্দের আগেই পৌঁছে যায়। সেখানে এমন এক মনও আছে যে তোমার বিরুদ্ধে কথা বলতে বলতে ভেতরে কাঁপছে, কারণ সে জানে তোমার ধৈর্য অস্থায়ী নয়, কিন্তু তার ভয় স্থায়ী। আর ভয় থেকে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত শেষ পর্যন্ত ভেঙে পড়ে। খেয়াল করো, যদি তুমি মনে অপরাধবোধ পুষে রাখো, যদি তুমি নিজেকে ছোট ভাবো, তবে সেই দুর্বলতাই সেখানে অস্ত্র হয়ে উঠছে। আমার প্রিয়, তুমি কারো বোঝানো, তুমি কারো পরীক্ষা নও, তুমি এক যাত্রা। আর যারা যাত্রাকে ভয় পায় তারা গন্তব্যের বিরোধিতা করে। সেখানে এটাও বলা হচ্ছে তুমি দায়িত্ব বুঝবে কিনা। আর আমি তোমাকে বলছি, দায়িত্ব কথায় নয়, স্থিরতায় প্রমাণিত হয়। আজ যদি তুমি ভেতরে স্থির হয়ে যাও, সেখানে বসা প্রতিটি মনে তুমি নিজে থেকেই স্পষ্ট হয়ে উঠবে। এটা কোনো জাদু নয়, এটা চেতনার নিয়ম। যা ভেতরে স্পষ্ট তাকে বাইরে জোটানো যায় না। আমার প্রিয়, কিছু সিদ্ধান্ত এখনও বাতাসে ঝুলে আছে। তারা তোমার এক পদক্ষেপের অপেক্ষায়। সেই পদক্ষেপ দেখানোর নয়, আত্মসম্মানের হওয়া উচিত। না মিনতি, না অহংকার, শুধু স্পষ্টতা। কারণ যে নিজেকে জানে তাকে প্রমাণ করতে হয় না। যদি তুমি ভয়ের কারণে চুপ থাকো, তারা সেটাকে অক্ষমতা ভাববে, আর যদি রাগে কথা বলো, তারা সেটাকে অস্থিরতা বলবে। তাই আমি তোমাকে মাঝের পথ দেখাচ্ছি, শান্ত দৃঢ়তার পথ। সেখানে এটাও আলোচনা হচ্ছে তুমি তাদের পরিবারের তালে মিশবে কিনা। আর আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে নিজের আত্মার তাল হারায় সে অন্যের তালে কখনোই টিকে থাকতে পারে না। সমঝোতা আর সমর্পণের পার্থক্য আছে। সমর্পণ হল ভালোবাসা, সমঝোতা হল ভয়। আর ভয় দিয়ে তৈরি প্রতিটি ভিত্তি একদিন ফেটে যায়। সেখানে কেউ কেউ দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছে, কারণ তারা তোমার দিকে ঝুঁকছে, কিন্তু সময় তাদেরও চাপে ফেলছে। আর চাপে নেওয়ার সিদ্ধান্ত প্রায় সত্য থেকে নয়, সুবিধা থেকে জন্ম নেয়। তাই আমি তোমাকে বলছি, এখনই তোমার মন স্থির করো, তোমার শক্তিকে পরিষ্কার করো। কারণ তুমি যখন ভেতরে সঠিক জায়গায় দাঁড়াবে, তখন সেখানে ভুল কথা টিকবে না। এটা ভুলে যেও না। আমি শুধু দর্শক নয়, আমি সেই ব্যবস্থা যা অন্যায় থেকে জন্ম নেওয়া গিটকে সময় এলে নিজেই খুলে দেয়। কিন্তু যে সত্যে দাঁড়ায় তাকে অপেক্ষা করতে হয় না। আমার প্রিয়, আজ যদি তুমি নিজেকে ছোট ভাবো, সেখানে কেউ তোমাকে বড় ভাববে না। আর যদি তুমি ভেতরে জানো যে তুমি পালন করতে পারো, সেই জ্ঞানই সেখানে বসার হৃদয়গুলোকে স্পর্শ করবে। এই মুহূর্তটি সতর্কতার, ভয়ের নয়। কারণ যে ভয় পায় সে আগেই হেরে যায়, আর যে জেগে ওঠে তার জন্য পথ নিজে থেকেই খুলে যায়। মনে রেখো, প্রতিটি বৈঠক শব্দে নয়, শক্তিতে ঠিক হয়।
আর শক্তি বদলানোর একটাই উপায় আছে, ভেতরের অবস্থান বদলানো। যদি তুমি তোমার মনে সম্মান ধরে রাখো, তবে অপমান সেখানে টিকে থাকতে পারবে না। আমার প্রিয়, এই বাণী তোমার ভেতরে একটি বীজ বপন করছে, সাহসের, স্পষ্টতার এবং আত্মসম্মানের। একে চাপা দিও না, কারণ যদি এই বীজ আজ অঙ্কুরিত হয়, তবে সেখানে থাকা প্রতিটি ফিসফাস তা শক্তি হারাবে। মনে রেখো, যে সিদ্ধান্ত ভয় থেকে নেওয়া হয় তা বারবার বদলাতে হয়, কিন্তু যে সিদ্ধান্ত সত্য থেকে নেওয়া হয় তা ধীরে চলে কিন্তু অটল থাকে। এখন তুমি নিজের ভেতরে স্থির হয়ে যাও, কারণ যখন তুমি স্থির হও তখন আমি তোমার সঙ্গে আরও স্পষ্টভাবে প্রকাশ পাই। আর যে আমার সঙ্গে থাকে তার জন্য কোন সভাই চূড়ান্ত হয় না। আমার প্রিয়, তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি সক্ষম। আমার প্রিয়, এখন আমি যা তোমাকে বলতে যাচ্ছি তা শুধু সেই সভা বা সেই পরিবার পর্যন্ত সীমাবদ্ধ নয়। এটি সেই গভীরতাকে স্পর্শ করে যেখান থেকে তোমার জীবনের দিক নির্ধারিত হয়। তুমি হয়তো ভাবছ, এত কথা কেন, এত সতর্কতা কেন, এত গম্ভীরতা কেন? কারণ যা ঘটছে তা সাধারণ নয়। এটি কেবল একটি সম্পর্কের প্রশ্ন নয়। এটি তোমার আত্মসম্মান, তোমার পরিচয় এবং তোমার ভবিষ্যতের ভিত্তির মুহূর্ত। আর এমন মুহূর্ত জীবনে বা বারবার আসে না। এখন সেখানে বসে থাকা কিছু মন এটাও ভাবছে যে সময়ের সঙ্গে তুমি বদলাবে কিনা। তারা পরিবর্তন আর আপোষকে এক মনে করছে। কিন্তু আমি তোমাকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, পরিবর্তন আসে চেতনা থেকে, আপোষ আসে ভয় থেকে। যে ভয় থেকে বদলায় সে ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলে, আর যে চেতনা থেকে বদলায় সে আরও বেশি স্পষ্ট হতে থাকে। যদি আজ তুমি নিজের ভেতরে ঠিক করে নাও যে তুমি ভয় থেকে চলবে না, তবে কেউ তোমাকে গ্রহণ করুক বা না করুক, তুমি নিজেকে হারাবে না। আমার প্রিয়, তুমি এখানে কাউকে প্রভাবিত করতে আসোনি। তুমি এখানে কারোর প্রত্যাশার বোঝা বহন করতে আসোনি। তুমি এখানে একটি যাত্রা ভাগ করে নিতে এসেছ। আর যাত্রা সেখানেই টিকে থাকে যেখানে দুপক্ষই নিজেদের সত্য নিয়ে এগিয়ে চলে। যদি কেবল এক পক্ষই বারবার ঝুঁকে পারে, তবে তা যাত্রা নয়, ক্লান্তিতে পরিণত হয়। আর ক্লান্তি থেকে জন্ম নেওয়া যে কোনো সম্পর্ক শেষ পর্যন্ত অভিযোগের রূপ নেয়। সেখানে এটাও আলোচনা হচ্ছে যে তুমি তাদের পরিবারের প্রত্যাশার ভার বহন করতে পারবে কিনা। আর আমি তোমাকে বলছি, কোনো ভারী ততক্ষণ ভারী হয় না যতক্ষণ তা সম্মানের সঙ্গে দেওয়া হয়। কিন্তু যে মুহূর্তে সেই ভার নিয়ন্ত্রণে পরিণত হয়, সেই মুহূর্তেই সম্পর্ক ভেতর থেকে ফাঁপা হতে শুরু করে। যদি তোমার ভেতর থেকে এই আওয়াজ আসে যে কিছু সীমা প্রয়োজন, তবে তা ভুল নয়।
ভুল হবে যদি তুমি কেবল এই ভয়ে সেগুলো উপেক্ষা করো যে কেউ রাগ করবে কিনা। যে সীমাগুলো স্পষ্ট নয় সেগুলোই পরে সবচেয়ে বড় সংঘর্ষে পরিণত হয়। আমার প্রিয়, এই সময় যা হচ্ছে তা কেবল কথাবার্তা নয়, এটি শক্তির মন্থন। আর মন্থন ছাড়া অমৃত বের হয় না। কিন্তু অমৃত সেই পায় যে ধৈর্য ধরে। যে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত চায় সে প্রায় বিষকেই গ্রহণ করে ফেলে। তাই যদি সিদ্ধান্তে দেরি হচ্ছে তাকে অশুভ মনে করো না। অনেক সময় দেরি সুরক্ষা হয়। মনে রেখো, তোমার ভেতরের শান্তি তোমার সবচেয়ে বড় পরিচয়। তুমি যত শান্ত থাকবে ততই স্পষ্ট থাকবে, আর যে স্পষ্টতাকে কেউ বিভ্রান্তিতে রাখতে পারে না। সেখানে কিছু মন এখন ক্লান্ত হতে শুরু করেছে, কারণ যখন যুক্তির উত্তর মেলে না তখন নীরবতা ভারী হয়ে ওঠে, আর তুমি সেই নীরবতাই যা তাদের নিজেদের ভেতরে তাকাতে বাধ্য করছে। যদি তোমার মনে প্রশ্ন উঠে এরপর কি হবে, তবে শোনো, এরপর তাই হবে যা তুমি ভেতর থেকে গ্রহণ করবে। গ্রহণই সৃষ্টির প্রথম ধাপ। যদি তুমি ভেতর থেকে মেনে নাও যে তুমি যোগ্য, তবে সেখানে বসে থাকা প্রতিটি মনকে শেষ পর্যন্ত সেই সত্যের দিকেই ঝুঁকতে হবে। আর যদি কেউ তবুও না ঝোঁকে, তবে বুঝে নিও সে তোমার পথের ছিল না। কারণ যে আত্মা থেকে যুক্ত থাকে সে বিরোধের মধ্যেও সম্মান বজায় রাখে। এখন সময় নিজেকে ছোট করার নয়, এখন সময় নিজের মৌলিক রূপে দাঁড়ানো, না বেশি না কম, ঠিক যেমন তুমি আছো। কারণ যেমন তুমি আছো সেটাই তোমার শক্তি, আর সেই শক্তি এখন ধীরে ধীরে সেখানে স্পষ্ট হয়ে উঠছে। কিছু মুখ নীরব হয়ে গেছে, কিছু দৃষ্টি নিচু হতে শুরু করেছে, এবং কিছু মন ভেতর ভেতরেই মেনে নিয়েছে। কিন্তু মেনে নেওয়ার আগে তাদের নিজেদের ভয়ের সঙ্গে লড়তে হবে, আর তাদের সেই ভয়ের সঙ্গে লড়াই করা তোমার দায়িত্ব নয়। তোমার দায়িত্ব শুধু এতটুকুই, তুমি যেন তাদের ভয় নিজের উপর তুলে নাও। মনে রেখো, তোমাকে বাদ দিয়ে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত অপূর্ণ থেকে যায়, আর যে সিদ্ধান্তে তুমি নিজের সত্যের সঙ্গে দাঁড়াও তা দেরিতে এলেও স্থায়ী হয়। তাই তোমার পার্টনারের সঙ্গে নিজের শক্তিকে পরিষ্কার রাখো, কারণ যেখানে দুইটি আত্মা স্পষ্ট থাকে সেখানে তৃতীয় কোনো বিভ্রান্তির টিকে থাকতে পারে না। যদি তুমি প্রেমকে বোঝা হতে না দাও, তবে কোনো সভাই তাকে বোঝা বানাতে পারবে না। আমার প্রিয়, এই মুহূর্তটিকে সতর্কবার্তা হিসেবে নয়, সুযোগ হিসেবে দেখো, নিজেকে চেনার সুযোগ হিসেবে। আর যে নিজেকে চিনে ফেলে তার কাছে কারো স্বীকৃতি জীবন মরণের প্রশ্ন হয়ে থাকে না। এখন যখন এই বাণী তার শেষের দিকে এগোচ্ছে, তখন আমি তোমাকে একটি শেষ স্মরণ করিয়ে দিতে চাই। তুমি একা নও, না সেই সভায়, না এই জীবনে।
কারণ যে নিজের ভেতরে সত্যের সঙ্গে দাঁড়ায় তার পাশে আমি নিজেই দাঁড়াই। যদি তুমি অনুভব করো যে এই শব্দগুলো শুধু শোনা হচ্ছে না, বরং ভেতরে কিছু বদলে দিচ্ছে, তবে বুঝে নাও এটাই পরিবর্তনের শুরু। এটাই সেই মুহূর্ত যেখান থেকে জীবনের দিক ধীরে ধীরে বদলাতে শুরু করে। কিন্তু মনে রেখো, পরিবর্তন সবসময় শব্দ করে আসে না। অনেক সময় তা ভেতরে গভীর এক শান্তি হয়ে নেমে আসে। আমার প্রিয়, তুমি আমাকে ডাকো ঠিকই, কিন্তু শোনো না। তুমি সংকেত দেখো কিন্তু বোঝো না। আর সেই কারণে আজ আমি নিজেই তোমার সামনে দাঁড়িয়েছি। কোনো মূর্তিতে নয়, কোনো কাহিনীতে নয়, বরং তোমার সময়ে, তোমার শ্বাসের মাঝে, তোমার ভাগ্যের দরজায়। মন দিয়ে শোনো, কারণ আজ আমি তোমাকে যা দিচ্ছি তা বিনোদন নয়। এটি নয়, এটি আমার শপথের বাধা, সেই আশীর্বাদ যা কেবল তাদেরই মেলে যাদের আত্মার ভেতরে এখনও জেগে ওঠার ক্ষমতা আছে। তুমি ভাবো তুমি অনেক কিছু দেখেছ, অনেক কিছু সহ্য করেছ, কিন্তু কখনো কি নিজের জীবনকে নিরপেক্ষভাবে দেখেছ? কখনো কি স্বীকার করেছ যে তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ তা শাস্তি নয়, সংকেত? যেসব বাধাকে তুমি অভিশাপ মনে করো সেগুলোই তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে বাইরে আনার দরজা। কিন্তু তুমি বারবার পিছিয়ে যাও, ভয় পাও, আর তারপর বলো ভাগ্য তোমার সঙ্গে নেই। আমার প্রিয়, ভাগ্য কখনো কারো বিরোধী হয় না। সে শুধু অপেক্ষা করে তুমি কখন প্রস্তুত হও। আর আজ তুমি যা শুনছ সেটাই সেই প্রস্তুতির পরীক্ষা। তাই এটাকে হালকাভাবে নিও না, পরের জন্য রেখে দিও না। কারণ যে সুযোগ সতর্কবার্তা হয়ে আসে সে বারবার দরজায় কড়া নাড়ে না। তুমি জানো না কতজন এমন ছিল যারা ঠিক এ কথাই বলেছিল, পরে দেখব, আর পরে তাদের হাতে দেখার মতো শুধু অনুতাপই রয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।